পাঁচ বলে বাইশ, পাঁচ বলে বাইশ, শট, আঠারো বলে তেতাল্লিশ, আট উইকেটের পতন, পারবে কি? সুন্দর শট, ও মাই গড!
উদ্বোধনী ব্যাটসম্যান কাজল এবং আকিবকে দেখতে পাচ্ছি মাঠে যাচ্ছেন।
ওপেনিং
Congratulations both team, M M Tigers এবং ব্লাইট ব্লাস্টার। দুর্দান্ত একটি খেলা হবে। ভিতর থেকে রানা দিচ্ছে ওদিকে প্রস্তুত ব্যাটসম্যান আকিব, প্রথম বল দেখে শুনে সুন্দর পয়েন্টে থাকা ফিল্ডার যাচ্ছেন সঞ্জিত, চমৎকার ডেলিভারি। বলতে বলতে আকিবের কাউকনের উপর দিয়ে বিশাল বড় একটি ছয়ের মার।
শট, বিশাল ছয়, প্রথম ছয় ব্রাইট বাসলার ট্রেন্ডে আনন্দ,
ব্লাইট ব্লাস্টার উদ্বোধনী ব্যাটসম্যান আকিব চমৎকার হিট,
প্রথম বাউন্ডারি
ছয় দিয়ে শুরু করলেন
আকিব
দলীয়।
আসাদ না Rimon, sorry T M Rimon, shot, সুন্দর শট, আকিবের দ্বিতীয় বাউন্ডারি। আকিব আজকে মুডে আছে মনে হচ্ছে।
আজকের খেলার স্পন্সর রিমনের দ্বিতীয় ডেলিভারি মাঠ প্রাঙ্গণে এখন পর্যন্ত ব্লাইট ব্লাস্টার দ্বিতীয়বার করার জন্য যাচ্ছেন সঞ্জিত, হাঁকিয়েছেন, এদিকে ফিল্ডার প্রস্তুত আয়ুব, কি করলেন?
শট, শট, আ ও মাই গড, আজকের
হচ্ছে রানা, কুয়াশা সাদ্দাম, বলতে বলতে চমৎকার স্কোয়াড মাঠ প্রাঙ্গণে আরাফাত রহমান কুকু ক্রিকেট টুর্নামেন্ট বলতে বলতে কাজলের
আকিব ছয়, শট, বিশাল বড় ছয়,
প্রথম বল করার জন্য যাচ্ছেন, ডেলিভারি করলেন আকিব,
সিক্স
ব্যাটসম্যান কাজল হাঁকিয়েছেন, চমৎকার মিড উইকেটের উপর দিয়ে করেছেন পাঁচ বল থেকে শর্ট বল, চমৎকার cover drive, what a shot.
সিক্স, নিজের দ্বিতীয় ছয় হাঁকালো কাজ, শট, boundary, তিন তিনটা বাউন্ডারি,
যে রাস্তায় এই রাস্তায় আসলে দুই কিলো এক দেড় কিলো ভিতরে ঢুকলে বলতে বলতে what a shot.
শট, Akib পাঁচ নাম্বার
Cow পরবর্তী বল করার জন্য যাচ্ছেন এদিকে প্রস্তুত, what a shot,
শট, O boundary, সুন্দর ইয়র্কার,
মাথা বল করার জন্য যাচ্ছেন, চমৎকার ব্লকে বল করেছিলেন, রান আউটের প্রচেষ্টা, ব্রেক থ্রু হলে হয় ম্যাচ পরিচালনা করছেন। বলতে বলতে full toss delivery, what a shot, deep square লেগের মাথার উপর দিয়ে বারবার আতাপাত খ্যাত সুব্রত রাজ, ধন্যবাদ।
Kajal, Kajal on fire,
পরবর্তী বল করার জন্য যাচ্ছেন, বলতে বলতে what a shot, long অনের মাথার উপর দিয়ে কাজ করছেন রিমন, চমৎকার ডেলিভারি বলতে বলতে হাওয়ায় ভাসিয়ে
আবারও ছয়, Kajal back to back sixes, প্রথম উইকেটের পতন, ফিরে যাচ্ছে Kajal,
বলতে বলতে প্রথম উইকেটের পতন। আমরা রাজীবকে দেখতে পাচ্ছি স্ট্রাইকিং প্রান্তে, চমৎকার ডেলিভারি রিমনের কাছ থেকে, what a ball,
back to back wicket,
duck golden duck, চমৎকার ডেলিভারি রিমনের কাছ থেকে।
দুই বলে দুইটা উইকেট, হ্যাটট্রিক বল যাচ্ছে Rimon, hat trick hat trick hat trick,
এখন করাটা প্রথম বলে হাঁকিয়েছেন
অত্যন্ত সুন্দরভাবে
সি আকিব, আকিব পারবে কি ফিফটি করতে?
তন্ময় রিমন পরবর্তী বল করার জন্য যাচ্ছেন, ওদিকে প্রস্তুত আকিব।
সুন্দর বোলিং, হোয়াইট বল। মানে ফোরটি ফোর,
খেলায় ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছেন
রিমন তার
চুয়াল্লিশ রানে ব্যাট করতেছে।
এ কে এম এম টাইগার্স
পরবর্তী বল করার জন্য যাচ্ছেন, ওদিকে Akib.
Fifty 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 fifty,
What a shot! সেই সাথে সাথে ব্যক্তিগত অর্ধশত পূরণ করলেন আকিব জন্য যাচ্ছেন তন্ময়।
Gunutia team এবং
আবারও
চমৎকার ডেলিভারি, দেখা যাক ব্যাটে বলে সংযোগ হয়েছে কিনা। আম্পায়ার যাচ্ছেন, পরবর্তী বল হাঁকিয়েছেন Zulhas.
শট, Catch, six.
What a straight drive, বলারের মাথার উপর দিয়ে যাচ্ছেন ম্যাশ আয়ুব, হাঁকিয়েছেন
প্রথম ছয় জুলহাসের ব্যাট থেকে। আবারও বিশাল বড় ছক্কা
ডিপ স্কয়ার লেগের মাথার উপর দিয়ে বিশাল বড় ছয়ের মার। What a biggie, what a six by Zulhas, back to back.
Zulhas বলারকে দেখি
খেলা কত ওভারে ভাই? বিশ ওভারে। এফ আই সুমন কমেন্ট করেছেন। বলতে হাঁকিয়েছেন, ক্যাচ হওয়ার সম্ভাবনা।
শট, ও আবারও মিস,
আসাদ দুর্দান্ত একটা প্রচেষ্টা ছিল, মাঠে চলে আসেন, দুর্দান্ত খেলা। বলতে বলতে আকিবের
শট, বিশাল বড় ছয় আকিব,
what a six by Akib. Batsman Akib তার
deep leg স্কয়ারের মাথার উপর দিয়ে
এই সেই আকিব,
বিধ্বংসী ইনিংস সে শুরু করে দিয়ে।
চমৎকার
শট,
ও মাই গড!
আবারও ছয়,
তো আমাদের খেলার স্পন্সর বাই মিটার,
আলহাদি ভাইকে ধন্যবাদ, চমৎকার
শট। জুলহাস বলারকে দেখাচ্ছে পাতিহাস।
করার জন্য বলতে বলতে জুলহাসের ওয়াটের কাভার ড্রাইভ, ডিপ কাভারের মাথার উপর দিয়ে চমৎকার জুলহাস ওদিকে প্রস্তুত।
তিন তিনটা ছয় এই জুলহাসের ব্যাট থেকে আমরা দেখতে পেলাম। জুলহাস আবারও ছয়, চার চারটা ছয় মাঠে,
What a six, ডিপ কাভারের মাথার উপর দুর্দান্ত সঞ্জিত পরবর্তী বল করার জন্য ওদিকে জুলহাস ক্যাচের মতো উঠেছিল, ফিল্ডার আসাদ।
আবারও ক্যাচ, আউট।
যাকে আমরা পাগলামণি নামে জানি,
পাগলা মনির অন ক্রিজ, দেখা যাক, সবাই ভয়তে পালিয়ে যাও, চলে এসেছে মনির।
আমাদের ওভারে খেলা চলছে তিন উইকেটের বিনিময়ে।
ইউনিয়নের বর্তমান সময়ের সেরা প্লেয়ার হিসেবে জেনে থাকে। দেখা যাক সে তার দলের জন্য কতটুকু করতে পারে।
কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান এবং পাগলামণি আজকে কত স্কোর করবে কমেন্টের মাধ্যমে জানান। আসাদ তার প্রথম ডেলিভারি বলতে বলতে শর্ট বল ডিপ স্কয়ার লেগের মাথার উপর দিয়ে বিশাল বড় ছয়।
প্রথম বলে ছয়, ওরে বাবা রে বাবা, পাগলা মনির অন ফায়ার।
পাগলা পাগলা মনির দেখা যাক আগিয়েছেন। What a six, দেড়শো মিটার একটি ছয় দেখতে পেলাম
Oh my গড, আজকের ম্যাচের সব থেকে বড় ছয়,
পাগলা বলের বিশাল
সালমান শেখ।
মনির অন ফায়ার।
বলতে বলতে আকিব
এই মুহূর্তে এই মুহূর্তে শেখ মোহাম্মদ আকিব একটি উইকেট হারিয়ে ফেলল।
মির্জাপুরের বিধ্বংসী ব্যাটসম্যান সেই আশিক,
কাম ফ্রম সাউথ আফ্রিকা
ওয়েস্ট ইন্ডিজ থেকে তিন বছর প্রশিক্ষণ নিয়ে এসেছে আমাদের এই আশিক। সাতশো ছিয়াশি
অপেক্ষা করছে, দেখা যাক। এদিকে মনির full toss, what a shot, deep square লেগের মাথার উপর দিয়ে আরেকটি ছয়ের মার।
shot, বিশাল বড় ছয় মনির। তিন নাম্বার ছয় দেখলাম মনিরের,
এখন পর্যন্ত তিন তিনটি ছয়। দেখা যাক সতেরোতম ওভারে খেলা চলছে।
তিন ছয় ব্যাট করতেছে মনির। চার নাম্বার, চার নাম্বার ছয়, আবার দুই বলে দুই ছয়, তিন নাম্বার বলে কি হয়, আবারও O out, is this out?
বলতে বলতে পাগলামণি কাউকানারের উপর দিয়ে তার চার নম্বর আশিক। দেখা যাক আয়ুব কামব্যাক করতে পারে কিনা। বলতে বলতে what a shot, what a catch,
সেরা ক্যাচ, সেরা একটি ক্যাচ দেখলাম আমরা, অসাধারণ একটা ক্যাচ।
সে মনির চারটা ছয় মেরে ফিরে যাচ্ছে আজকের মনির। সুন্দর ব্যাট। আশিক আশিক Ashiq Ashiq,
দেখা যায় Ashiq, what a shot by Ashiq, cow corner দিয়ে বিশাল বড় ছয়ের মার আশিকের কাছ থেকে করছে।
বিশাল বড় ছয়। স্যার এনএস এর থেকেও যার ওজন বেশি, এই সেই মিস্টার দেশি আশিক বিশাল বড় বড় ছয় হাঁকিয়ে থাকেন।
আরে ভাই,
মির্জাপুরের সব থেকে বড় বড় ছয়ের অধিকারী আমাদের আশিক।
পরবর্তী বল করার জন্য যাচ্ছেন রুমন, ওদিকে প্রস্তুত আশিক, ফুল টস, বলতে বলতে
ছয় ছয়, ছোটা ডন দেখতে থাকো, ছোটা ডনের মাথার উপর দিয়ে দুই বলে দুই ছয়।
ভাইয়ের উপর দিয়ে আশিকের কাছ থেকে। What a six by
আমরা এই ছয় বলে চারটা
দুশো তিরিশ।
বলে আসছে জিন আতিক, দেখা যাক
ছয় দেখবো আশিকের।
শেষ ওভারের প্রথম বল আশিক বলতে বলতে কাউ কর্নারের উপর দিয়ে
আশিক ছয়,
জিন আতিককে আশিক ডান মেরে দিল
বিশাল বড় ছয়ের মার
বিশাল বড় ছয়।
স্থানের উপর দিয়ে বিশাল সিক্স।
কারেন্ট আশিক ইলেকট্রিসিটি বিডিআর দুশো বিশ।
এই সেই মির্জাপুরের ব্যাটসম্যান কার্তিক ভার্সেস আশিক।
বলতে বলতে আবারও হাঁকিয়েছেন, ক্যাচের
আবারও
দেখতে দেখতে উপরে উঠিয়ে দিয়েছে, অবশেষে ম্যাক্সওয়েল খ্যাত আশিক দেওয়ানের উইকেটটি পড়ে গেল।
মতো উঠেছে, দেখা যাক কাউ কর্নারে দাঁড়িয়ে থাকা ফিল্ডার।
জিন আতিক তার জিন আতিক খুবই সুন্দরভাবে তার উইকেটটি নিয়ে কামব্যাক করে দেখালো যে না, আমরাও কামব্যাক করছি।
নতুন ব্যাটসম্যান রাহাত প্রস্তুত, চমৎকার শট,
ও
ও মাই গড, দেখতে দেখতে মনে হয় ফিফটি ফিফটি একটা ক্যাচ ছিল, কিন্তু ফিল্ডার
আরো একটি বাউন্ডারি।
ওয়াও মাই গড, হাঁকিয়েছিলেন।
ও নো, সেই সাথে মনে হচ্ছে না না আউট নয়, একটি রান, একটি রান।
দুইশত চব্বিশ রান করতে সক্ষম হয়েছেন ব্লাইন্ড ব্লাস্টার ছয় উইকেট শেষে
আম্পায়ার দ্বয়কে রিকোয়েস্ট করবো, বল মাঠে যে কটা বল আছে একটু আপনারা বলটা নিয়ে আসবেন।
দুইশো পঁচিশ রানের টার্গেট, ইনশাল্লাহ আমরা আবার ফেরত আসবো।
দুইশত পঁচিশ।
দুইশত পঁচিশ রান। এপাশে পাগলা মনির প্রথম বল করার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর এইখানে আছে রানা ছোটা ডন। সুন্দর একটা পরিবেশ।
বোলিং প্রান্তে বোলিং প্রান্তে পাগলা মনির ব্যাটিং।
প্রথম বল যাচ্ছে মনির, প্রস্তুত রানা, রাইট বল।
চমৎকার ডেলিভারি, ওদিকে প্রস্তুত ছোটা ডন রানা, দেখা যাক চমৎকার ডেলিভারি মনির কাছ থেকে, স্টম্পের অনেক বাইরে ফলশ্রুতিতে
ও ব্যাটের বাতাস চলে আসছে এখানে, কিন্তু হোয়াইট বল। আনহ্যাপি মনির, ছোট্টা ডন, বলার পাগলা।
চালিয়ে দিলেন। অনেকে যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টের মাধ্যমে জানান। পরবর্তী বল করার জন্য যাচ্ছেন মনির, চমৎকার ডিফেন্স দেখলাম আমরা deep and double রানার কাছ থেকে।
ও by গড, Mushfiqur Rahim version two.
খ্যাত মুশফিকুর রহিম খ্যাত রানা কি করলেন? ডিপ স্কোয়ার ডিপ কাভার পয়েন্টে দাঁড়িয়ে থাকা ফিল্ডার
প্রথম উইকেটের পতন, ব্যাড লাক।
সরাসরি সাদ্দাম নতুন ব্যাটসম্যান
এই সেই কিউটের ডিব্বা কুয়াশা সাদ্দাম। আমরা ইনশাল্লাহ কিছু কিছু বল আমরা ইরাকে দেখতে পাবো আজকে।
করার জন্য যাচ্ছেন মুস্তাকিম, ওদিকে প্রস্তুত স্টাইলিশ কুয়াশা সাদ্দাম।
ওয়াও,
আমরা কমেন্টগুলো পড়তে পারতেছি না, বলতে বলতে কুয়াশা সাদ্দাম চমৎকার একটি
প্রথম বাউন্ডারি কুয়াশা সাদ্দাম শুরু করলো। বলার পাগলা মনির, পাগলা মনির ব্যাটসম্যান কুয়াশা সাদ্দাম।
দুইশত পঁচিশ রানের টার্গেটে ব্যাট করছে এম এম টাইগার্স। মনির বিধ্বংসী বলার মনির বল করছেন, চমৎকার delivery, what a shot, cow corner এর মাথার উপর দিয়ে, what a six.
shot, six, O dance, এই ভাতিজা নাচ।
ভাতিজার ড্যান্স। সিক্স, সুন্দর boundary,
চমৎকার shot, cover drive, what a drive কুয়াশা সাদ্দামের কাছ থেকে চমৎকার স্টাইলিশ কুয়াশা সাদ্দাম বল করছেন মুরসালিন মানিক, ফুল টস দিয়েছিলেন, বল গেল ইরাকে।
আরো একটি বাউন্ডারি। সিক্স,
What a shot by Saddam.
সাদ্দামের shot, বল গেল কোথায় ভাই? ইরাকে।
স্টাইলিশ কুয়াশা সাদ্দাম হাঁকিয়েছেন, ক্যাচের মতো উঠেছে, স্লিপে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের মাথার উপর দিয়ে চার। মুরসালিন ওদিকে প্রস্তুত, স্টাইলিশ ব্যাটসম্যান হাঁকিয়েছেন, ব্যাটের কানায় লেগে কিছুটা টপে, উইকেট রক্ষক জুলহাস ক্যাচটি লুফে নিলেন। সেই সাথে এম এম টাইগার্সের অন্যতম নির্ভরযোগ্য সেরা ব্যাটসম্যান করতে পারে কিনা ওইদিকে সজীব ভুইয়া প্রস্তুত, হাঁকিয়েছেন পয়েন্ট অঞ্চল দিয়ে, পয়েন্ট এবং গালির মাঝখান দিয়ে রাহাত ওদিকে প্রস্তুত, আতিক হাঁকিয়েছেন, what a shot
প্রথম ছয়, আতিকের প্রথম ছয়,
কাছ থেকে উইকেটের বিনিময়ে প্রস্তুত আতিক হাঁকিয়েছেন, আবারও
আবারও ছয়, বিশাল বড় ছয়,
পরবর্তী বল আবারও হাঁকিয়েছেন,
আবারও।
ব্যাটিং এ জিন জিনাটেক
টাইগার্স ভুইয়া যাচ্ছে বলার, সুন্দর শট, আবারও ছয়।
দুর্দান্ত একটি ছয়ের মার আমরা দেখতে পেলাম।
খেলার মোড় ঘুরে গেছে। আবারও যাচ্ছে সজীব ভুইয়া, আবারও চালিয়েছে মনির, মনির অন ফায়ার।
বলতে বলতে মনির ধরে লাগছে, মনির ধরে লাগছে, মনির ধরে লাগছে।
অসাধারণ একটা ক্যাচ, ফেরত যাচ্ছে Bhuiyan. Batsman Goldie light, bowler fight, আবারও গোল্ডি লাইট মিস, ও নো, সুন্দর একটি ক্যাচ মিস, কিন্তু রান আউট। এটা কি ছিল? গোল্ডি লাইট ছড়াতে পারলো না আজকে। কি হচ্ছে? পুরাটাই আনহ্যাপি, সম্পূর্ণ আনহ্যাপি। মোড়ে আছে আতিক, উড়াধুরা মার চলতেছে, আবারও চালিয়েছে। ও শিট,
আতিক চমৎকার delivery, oh my god, what a beauty.
খন্দকার সালাউদ্দিন আরিফ, Mirzapur উপজেলাতে
বিশাল বড় ছয়,
Atik কাউকাটার উপর দিয়ে বিশাল বড় ছয়ের মার আমরা আতিকের কাছে। তানভীর তার প্রথম বল করার জন্য চমৎকার delivery, what a ball, yorker লেন্থের বল ছিল। চমৎকার সেলিব্রেশন আমরা তানভীরের কাছ থেকে দেখতে পেলাম। জন্য যাচ্ছেন তানভীর, এখন পর্যন্ত দুর্দান্ত ব্যাটিং করছে।
আবারও ছয়,
দেখার মতো শট জিনা টিকিট ব্যাট থেকে জিনের মতো শট, জিনের বাস।
সেই জিন আতিক, এই সেই জিন আতিক, ছয়, ও ক্যাচ মিস, আবারও মিস।
পরবর্তী দেখা যাক। ও
কি হচ্ছে আসলে? জিনেই ভর করছে আজকে জিন আতিককে, দুই দুইটা লাইফ পাইছে। ছয় দেখবো আমরা, six six
what a shot, cover অঞ্চল
অসাধারণ শট,
সিক্স,
দিয়ে
অসাধারণ ক্রিকেটের ভাষায় যাকে বলে
চীনের বাদশা গোল্ডেন লাইট বার।
Atik short ball fine leg অঞ্চল দিয়ে সীমানার বাইরে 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 ফাইনালি
আরো একটি বাউন্ডারি। প্রস্তুত আতিক, আবারও ছয়।
অসাধারণ শট, দেখার মতো জিনাতিকের শট।
যাচ্ছে মনির।
পরবর্তী বল মনির তার ওভারের দ্বিতীয় বল করার জন্য যাচ্ছে। চমৎকার, what a yorker delivery, what a delivery, অল্পের জন্য স্ট্যাম্প।
O my god, কি বল ছিল এটা মনির।
কি হলো এটা? কিছু শর্ট করে থাকেন।
চল্লিশ বলে একশো রানের প্রয়োজন।
আতিক প্রথম বল হাঁকিয়েছেন, ও মাই গড,
আবারও ছয়, ওরে বড় ছয়।
মিড উইকেটের উপর দিয়ে হোয়াট খেলা চলছে। জিনাতিক স্ট্রাইকিং প্রান্তে বোলিং করছেন তানভীর।
উনচল্লিশ বল চুরানব্বই রান। জিনাতিক Short, O boundary.
What a delivery ইনসাইডে দলকে প্রস্তুত করবার জন্য।
পঁচিশ বলে ষাট।
পরবর্তী বল করার জন্য যাচ্ছেন তানভীর, ওদিকে প্রস্তুত জিনাতিক।
আতিক আবারও ছয়, আবারও ছয়, ছয় সিক্স, বিশাল বড় ছয় আতিক।
What a shot, long অনের মাথার উপর হতে পারে।
তিরিশ বলে বিরাশি প্রয়োজন, সাতষট্টিতে ব্যাট করতেছে আতিক।
দেখা যাক নতুন বলার রাহাত, ওদিকে প্রস্তুত আতিক, হাঁকিয়েছিলেন।
সুন্দর শট,
সেই সাথে এম এম টাইগার্স এর অন্যতম সেরা ব্যাটসম্যান ব্যাটের কানায় লেগে তার জন্য যাচ্ছেন রাহাত, ওদিকে প্রস্তুত সঞ্জিত, হাঁকিয়েছেন লং
শেষ, খেলা শেষ। বিশাল বড় ছয়, আরো একটি ছয়।
মোরসালিন মানিক বল করছেন, ওদিকে প্রস্তুত রিমন, হাঁকিয়েছেন মনির, দেখা যাক ব্রেক থ্রু, ও মাই, প্রস্তুত সঞ্জিত, দেখা যাক চমৎকার ডেলিভারি, what a beauty, কাভারের mid উইকেটের উপর দিয়ে বিশাল ছয় সঞ্জিতের কাছে।
O my god, বিশাল বড় ছয় সানজিদ। যাচ্ছে মোরসালিন, প্রস্তুত সানজিদ, আবারও আবারও ছয়। খেলা জমে ক্ষীর, জম জম। ডন, ছোটা ডন,
মাঠে আমরা শৃঙ্খলা বজায় রাখি।
ছোটা ডন, ছোটা ডন খেপে গিয়েছে।
রানা, এই এই মাঠে শৃঙ্খলা।
বলে ছাপ্পান্ন, জমজমাট। তেইশ বলে ছাপ্পান্ন, সুন্দর শট, ক্যাচ মিস, বাউন্ডারি।
আরেকটি
বাইশ বলে বাহান্ন, বাইশ বলে বাহান্ন, আবারও আও।
আরেকটি উইকেটের পতন, ব্যাটসম্যান
বিশ বলে পঞ্চাশ, বিশ বলে পঞ্চাশ, সুন্দর শট, ছয়।
সুন্দর একটি শট,
ও মাই গড। আঠারো বলে তেতাল্লিশ, আট উইকেটের পতন, পারবে কি? সুন্দর shot, oh my god, oh no Sanjid, forty nine, উনপঞ্চাশ রানে পৌঁছাচ্ছে সানজিদ।
batsman Sanjit, what a six! বোলারের মাথার উপর দিয়ে লং on দিয়ে একটি বিশাল ছয়ের মার।
খেলা জমজমাট।
সতেরো বলে প্রয়োজন ছত্রিশটি রান।
সতেরো বলে সাঁইত্রিশ রানের প্রয়োজন, সতেরো বলে সাঁইত্রিশ, সানজিদ অন ফায়ার।
সাঁইত্রিশ দরকার, সাঁইত্রিশ লাগে, সাঁইত্রিশ।
সানজিদের ব্যক্তিগত রান উনপঞ্চাশ, সানজিদ একাই খেলে যাচ্ছে, পারবে কি সানজিদ? মনির ভার্সেস সানজিদ, সতেরো বলে তেতাল্লিশ, আবারও সুন্দর শট,
সুন্দর আরেকটি শট, মিস ফিল্ডিং এ চারটি রান, মিস ফিল্ডিং এ আরো চারটি রান।
আরো চার চারটি রান, খেলা
বোলার মনির তার আগের তিনটি ওভার সে খুবই ভালো করেছে।
ষোলো বল, ষোলো বলে তেত্রিশ।
চতুর্থ ওভার
এই সানজিদের ফিফটি ভাই, fifty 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 Sanjid fifty.
সানজিদের fifty, সেই সাথে সানজিদের ফিফটি।
খেলা জমে গির, ষোলো বলে তেত্রিশ।
খুবই বিধ্বংসী ইনিংস, একটা বিধ্বংসী ইনিংস তার কাছ থেকে আমরা দেখতে পেলাম। সে বাইশ বল থেকে তার দলীয় পঞ্চাশ পূর্ণ করেছে, তার জন্য কি আমরা একটা হাততালি দিতে পারি না?
অসাধারণ ব্যাটিং করল। বাইশ বলে পঞ্চাশ, ও বাইশ বলে পঞ্চাশ, ষোলো বলে তেত্রিশের প্রয়োজন। বলে তেত্রিশ, ষোলো বলে তেত্রিশ। মনির, সানজিদ, ও মাই god, মনির,
What a bowling by Monir! পাগলা মনির!
পাগলা Monir.
What a ball by পাগলা মনির!
আজকের খেলার ম্যান অফ the match মনিরকে দেওয়া উচিত।
আমার মনে হচ্ছে blind ব্লাস্টারের প্রাণে তার দেহে প্রাণ ফিরে এসেছে। তারা তাদের ম্যাচ থেকে ছিটকে যেতে চেয়েছিল, কিন্তু মনির, ক্যাপ্টেন কুল মনির, সে তার দক্ষতা দেখিয়ে দিয়েছে।
খেলা ঘুরিয়ে দিল, যাচ্ছে সানজিদ
ব্যাটসম্যান সানজিদকে তার
মনির, এই সেই মনির। পনেরো বলে তেত্রিশ, লাস্ট উইকেট, ও হোয়াইট বল। এগারো বলে বত্রিশ, শট
জনাব ফিরোজ আলম মুক্তার, সাধারণ সম্পাদক দুই নং জামুর্কী ইউনিয়ন বিএনপি রয়েছেন জনাব পলি বেগম, সহ মহিলা বিষয়ক সম্পাদিকা মির্জাপুর উপজেলা B N P.
ফোর। দশ বলে আঠাশ, দশ বলে আঠাশ, শট, ও মাই গড, খেলা এখনো শেষ হয় নাই।
What a six by Idul, what a six by Idul.
নয় বল, নয় বলে বাইশ, Idul নয় বলে বাইশ, খেলা খেয়ে নয় বলে বাইশ, এখনো শেষ হয় নাই, লাস্ট উইকেট।
প্রয়োজন নয় বলে তেইশ রান। ব্যাটসম্যান ঈদুল খুবই ভালো ব্যাটিং করে যাচ্ছে।
পরে বাইশ, লাস্ট ওভার, লাস্ট উইকেট। প্রথম বল ডট, পাঁচ বলে বাইশ, পাঁচ বলে বাইশ, শট,
ঈদুল, ঈদুল,
চার,
চার বলে দরকার ষোলো ড্রামা,
ও ও চার বলে ষোলো, সেরা উত্তেজনা, টান টান উত্তেজনা।
ম্যাচে ড্রামা চলছে, ড্রামা ফাইনাল ফাইনালের মতো যাচ্ছে,
ঈদুল, এই সেই ঈদুল, খেলা জমে খেয়ে চার বলে ষোলো, চার বলে ষোলো, চার বলে ষোলো, ঈদুল,
ফাইনাল ফাইনালের মতোই যাচ্ছে। চার বলে দরকার ষোলো রান, তিনটা বড় হিট। বলার প্রেসারে যেহেতু একটা হাই অ্যালসাম খেয়েছে,
চার বলে ষোলো। ঈদুল কি পারবে? ঈদুল কামান ঈদুল,
দুর্দান্ত একটি বল ব্লকে পায়ে মেরে দিয়েছে তানভীর, পায় তানভীর না ঈদুল,
তিন বলে ষোলো, তিন বলে ষোলো, ও
তানভীর, তানভীর। দর্শক বাইরে যায়, খেলা এখনো শেষ হয়নি, খেলা শেষ হয়নি, দুই বল বাকি আছে। হতে পারে নো বলের ড্রামা,
এখনো দুই বল বাকি, টান টান উত্তেজনা।
হতে পারে নো বল।
দুই বলে ষোলো, শট ঈদুল,
এক বলে দরকার দশটি রান।
এক বলে দশ,
হতে পারে কি একটি ড্রামা? দর্শক কি দেখার জন্য প্রস্তুত?
এক বলে দশ, একটা নো, একটা নো, এক বলে দশ রান, এক বলে দশ,
ড্রামার হিরো তানভীর, এই ড্রামার হিরো তানভীর, কারণ এক বলে দরকার দশ রান। দেখা যাক তানভীর কি হিরো নাকি ভিলেন, দেখা যাক।
এক বলে দশ, এক বলে দশ, এক বলে দশ।
তানভীর হিরো চ্যাম্পিয়ন।
ও ব্লাইট ব্লাস্টার নয় রানে জয়ী, নয় রানে আজকের ব্ল্যাক।
তো কংগ্রাচুলেশন।